আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইসরায়েলি হামলায় নিহত হুতি প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাভি। সর্বশেষ থাকছে গাজায় ভয়াবহ ক্ষুধা, মানবিক সুনামির আশঙ্কা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলি হামলায় নিহত হুতি প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাভি। ইয়েমেনের রাজধানী সানার একটি অ্যাপার্টমেন্টে ইসরায়েলি বিমান হামলায় ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাভি নিহত হয়েছে বলে আল জুমহুরিয়া টেলিভিশন শনিবার জানিয়েছে। আদেন আল গাদ পত্রিকা জানায়, রাহাবির সঙ্গে তার বেশ কয়েকজন সহযোগী ও প্রাণ হারিয়েছে। প্রতিবেদন অনুযায়ী এই হামলাটি ছিল সানার বাইরে হুতি সরকারের প্রতিরক্ষা মন্ত্রী সহ প্রায় দশজন শীর্ষ মন্ত্রীর উপর চালানো আরেকটি আক্রমণের বাইরে আলাদা অভিযান। ওই বৈঠকে হুতি নেতা আব্দুল মালিক আল হুতির ভাষণ শোনার কথা ছিল। সেই হামলার ফলাফল এখনও পরিষ্কার নয়। ইসরায়েলি চ্যানেল কান জানায়, রাহাবি এক বছর ধরে প্রধানমন্ত্রী পদে ছিলেন, তবে আন্তর্জাতিক স্বীকৃতি পাননি। অন্যদিকে এন টুয়েলভের খবরে বলা হয়, তিনি ইরান ও হিজবুল্লাহর ঘনিষ্ঠ সহযোগী ছিলেন এবং সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণের অনুমোদন দিয়েছিলেন। আরব গণমাধ্যমগুলো জানায়, সানায় প্রায় দশ দফা হামলা চালানো হয়েছে। ইয়েমেনি সূত্রের বরাতে কান আরম্ভ জানায়, প্রেসিডেন্ট প্রাসাদের ভেতরেও হামলা চালিয়ে হুতি সরকারের কয়েকজন নেতাকে হত্যা করা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, সেনারা সানায় হুতিদের শাসন ও সামরিক কাঠামোর বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ ও সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল এয়াল জামির হামলার অগ্রগতি পর্যবেক্ষণ করেন। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নিরাপদ যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে অভিযান অনুসরণ করেন। এই আক্রমণের আগে বৃহস্পতিবার হুতিরা ইসরায়েলের দিকে দুইটি ড্রোন ছোড়ে, যা আইডিএফ ভূপাতিত করে। এছাড়া রোববার সানায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ঘাঁটি ও বিদ্যুৎ কেন্দ্রেও ইসরায়েলি হামলা চালানো হয়। কাটজ সতর্ক করে বলেন, অন্ধকারের পর আঘাত আসে প্রথম সন্তানদের ওপর। যে যে কেউ ইসরায়েলের বিরুদ্ধে হাত তুলবে তার হাত কেটে ফেলা হবে। দুই হাজার তেইশ সালের উনিশে অক্টোবর থেকে ইয়েমেনের হুতিরা ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে আসছে। তবে দুই হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত কোনো হামলায় ইসরায়েলের প্রাণহানি ঘটেনি। একই সঙ্গে ইসরায়েলি পাল্টা হামলা এখনও পর্যন্ত হুতিদের হামলা পুরোপুরি থামতে সক্ষম হয়নি। গাজায় ভয়াবহ ক্ষুধা, মানবিক সুনামির আশঙ্কা। ইসরায়েল গাজায় নতুন করে সামরিক অভিযান চালানোর পরিস্থিতি মানবিক সুনামিতে রূপ নেবে। বৃহস্পতিবার জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ আশঙ্কা করেছে। সংস্থাটির মুখপাত্র আদনান আবু হাসনা বলেন, যদি ইসরায়েল গাজায় ঢোকে, এখনকার মানুষ পালানোর কোনো জায়গা পাবে না। আমরা ভয়াবহ মানবিক বিপর্যয়ের আশঙ্কা করছি।
বর্তমান গাজার জনগণের চাহিদা মেটাতে সক্ষম একমাত্র সংস্থা হচ্ছে ইউএনডব্লিউএ। তিনি জানান, খাদ্য সংকট এখন গোটা গাজা জুড়েই ছড়িয়ে পড়েছে। সীমান্তে দীর্ঘদিন আটকে থাকা কিছু খাদ্য পচে গেছে। তিনি ইসরায়েলকে অবিলম্বে সাহায্য পাঠানোর উপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানান। দুর্ভিক্ষের বর্তমান অবস্থা। জাতিসংঘ ও সংশ্লিষ্ট সংস্থাগুলো ইতিমধ্যে গাজায় আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষ ঘোষণা করেছে। সেপ্টেম্বরের শেষ নাগাদ এই সংকট আরও ছড়িয়ে পড়তে পারে দেইর আল বালা ও খান ইউনুস এলাকায়। বর্তমান গাজার পাঁচ লাখেরও বেশি মানুষ রয়েছে পঞ্চম ধাপে, যা খাদ্য নিরাপত্তাহীনতার সবচেয়ে ভয়াবহ অপরিবর্তনীয় স্তর। আরও প্রায় দশ লাখ মানুষ আছে চতুর্থ ধাপে, যা জরুরি পর্যায়ের ক্ষুধা। প্রাণহানির চিত্র। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে এখনও পর্যন্ত ইসরায়েলি অভিযানে নিহত হয়েছে বাষট্টি হাজার আটশো পঁচানব্বই জন ফিলিস্তিনি, আহত হয়েছে এক লাখ আটান্ন হাজার নয়শো সাতাশ জন। খাদ্য সন্ধান করতে গিয়ে নিহত হয়েছে দুই হাজারের বেশি মানুষ, আহত হয়েছে পনেরো হাজার। দুর্ভিক্ষ ও অপুষ্টিতে মারা গেছে তিনশো তেরো জন, এর মধ্যে একশো উনিশ জনই শিশু।